রমজান মাসের প্রথম রোজা সবাইকে জানাই রমজানের মোবারক। আশা করছি তোমরা সবাই রোজা রাখছো বা আগামী যে রোজাগুলো আছে সেগুলো রাখার চেষ্টা করবে। আমরা বাড়িতে সবাই রোজা রেখেছি, বাচ্চা মেয়েটা আছে, তার জন্য একটুখানি 10টার সময় টিফিনের ব্যবস্থা করলাম, কলা, ডিম সিদ্ধ আর কেক, এটা দিয়ে ও সকালের খাবার হয়ে যাবে। আর আমরা তো রোজা রেখেছি, তাই কিছু খাওয়া দাওয়া হবে না। যদিও দুপুরবেলা রান্নাটা করে রেখেছি, রাতের রান্নাটা দুপুরেই করে রেখেছি। তো রান্না বান্নার পর একটুখানি দেখো বিকেলবেলায় চলে এসেছি। বিকেলবেলা একটুখানি ছোলা কলাইটা সেদ্ধ করে একটুখানি ভুনে নিচ্ছি, আর দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার মেয়ে ব্যস্ত হয়ে পড়েছে ফল টল কাটায়, যদিও কাটছে ওর দাদি, ও একটুখানি হাতে হাতে হেল্প করে দিচ্ছে। আমার মেয়ে হাতে হাতে হেল্প করতে খুব ভালোবাসে এবং সবাইকে হেল্প করে, এটা আমার খুব ভালো লাগে যে এতটুকু বাচ্চা হয়েও ওর মনের একটু জোর আছে যে হেল্প করে সবাইকে। তো দেখো তরমুজের কালারটা বেশ ভালো, আগের দিন এনেছিল কালারটা একটু ফ্যাকাশে টাইপের, সেই জন্য আবার একটা তরমুজ আনা হয়েছে। একটু লাল টকটকে না হলে একটু ভালো লাগে না খেতে, আর মিষ্টিটাও সেরকম হয় না, সেই জন্য আজকে আবার একটা আনা হলো। এদিকে দেখো আমার মেয়ে খুনসুটি করেই যাচ্ছে। তো আমি এখানে রান্নাটা করে নিই, রান্নাটা করে নিলে ইফতারের টাইম তো হয়েই যাবে, তারপর উজু করে বসে পড়বো। রোজা রাখতে মানে সবারই খুব ভালো লাগে, ছোটোর থেকেই একটা দেখে এসেছি। ছোটোবেলায় তো বেশি এনার্জি ছিল, আমার মনে হয় ছোটোবেলায় এখনকার চেয়ে বেশি এনার্জি ছিল। আর এদিকে দেখো ফ্রিজটা কেন খুললাম বুঝতে পারছো? কারণ তোমাদেরকে এই জায়গাটা দেখাবো বলে। আমাদের ফ্রিজে থালা বাসন ভরা থাকে, অবাক লাগছে না? আসল ব্যাপার কি বলো তো, আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে। দুটো ফ্রিজ ছিল, আমি একটা নিয়ে এসেছিলাম আর একটা আমার শাশুড়ি মায়ের। তো ওই ফ্রিজটা নষ্ট হয়ে যেতে আর সারানো হয়নি, সারাতে গেলে তো অনেকটা টাকার ব্যাপার, হয়তো কিছু টাকা দিলে একটা নতুন ফ্রিজ হয়ে যাবে, সেই জন্য আর ওই ফ্রিজকে সারানো হয়নি। ইঁদুরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, বাসনগুলোকে রক্ষা করার জন্য ওই ফ্রিজটাকে বাসন রাখার জায়গা হিসেবে ব্যবহার করা হয়, যাতে ইঁদুর বা টিকটিকি এইসবগুলো বাসনের গায়ে না লাগে, সেই জন্য। আর এখানে তো একটা বাড়তি ফ্রিজ আছে, সেই জন্যই হয়তো সারানো হয়নি, যদি না থাকতো তাহলে হয়তো ফ্রিজটাকে সারানো হতো। তো চলো কথা বলতে বলতে অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলাম, ভাবলাম দেখিয়েই নিই তোমাদিকে জিনিসটা, হয়তো দেখে অনেকে হাসবে, তো হাসি কিছু নেই, ভালোই লাগে। আর এদিকে আমি মাদুরা দস্তরখানা বিছিয়ে নিলাম। এবার দেখো ভাতটা বেশ ফুটেই এসছে, হ্যাঁ ফুটেই এসছে, বুঝতে পেরেছো? এবার গ্যাসটাকে আমি একটুখানি কমিয়ে দিই।
না, দেখতেই পাওয়া যাচ্ছে না কিছু।
রূপসাকে একবার দেখিয়ে দিলাম। দেখি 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 দেখি, মুখটা দেখি, মুখটা দেখি।
দাঁড়াও, এই তরমুজটাকে এবার ফ্রিজে ঢুকিয়ে দিই। এটা কাজে লাগবে না, বাড়তি আনা হয়েছিল, তার ফ্রিজে রেখে দিই। তো ফ্রিজে কোথায় রাখি বলো তো, একটুও জায়গা নেই ফ্রিজে রাখার। এটাকেও ভরে দিই, শরবতটাকেও ভরে দিই ফ্রিজের মধ্যে, তাহলে একটুখানি ঠান্ডা হয়ে যাবে। দেখো আমার ক্যামেরা আবার উল্টে গেছে, ওই উল্টানো অবস্থাতেই তোমরা দেখো কি আর করবে বলো। যাই হোক, একটু সাইজ করে সব কিছু রেখে দিলাম। আর এদিকে দেখো, বললাম না আমার মেয়ে হেল্প করতে খুব ভালোবাসে, ফিল্টার থেকে পানি ভরতে এসছে, ও দাদি বলেছে, সেই জন্য ও একটুখানি ফিল্টারে পানিগুলো ভরে নিচ্ছে। এই কাজটা করতেও বেশ ভালোবাসে, সব কাজই ভালো লাগে যদিও। আর সত্যি কথা বলতে ছোট যখন থাকে না, বা আমরা যখন ছিলাম না, তখন কাজ করতে বেশ ভালো লাগে। মানে বড়রা যে কাজটা করছে সেই কাজটা আমিও করব, ভীষণ উৎসাহ থাকে। না বড় হয়ে যখন সেই কাজটা মানে করার বয়স হয়ে যায়, তখন কিন্তু আর সেই কাজটা করতে ভালো লাগবে না। এখন হয়তো ওর ভালো লাগছে, কিন্তু বড় যখন হয়ে যাবে তখনও কিন্তু ওর কাজটা করতে খুব বিরক্ত লাগবে। আর দেখো কথা বলতে বলতে আবার চলে এলাম বেগুনি ভাজতে। বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, যদিও ভাজার কথা ছিল না, তাড়াহুড়ো করেই ভাজলাম। আমার হাজব্যান্ডের নিয়ে আসার কথা ছিল কিনে, কিন্তু কি বলো তো ও কাজের চাপে আনতে যেতে পারেনি, তাই তখনই বেগুনিগুলো বানালাম। 15 মিনিট দেরি ছিল, তার মধ্যে তাড়াহুড়ো করে বানালাম।
দেখুন গাইস, লেডি বার্ডটা এখন খাচ্ছে পাতা।
কি খাচ্ছে
তাই জন্য
আমার মেয়ে এখন একটা লেডি বার্ড,
মানে মানে আমি বলছি, মানে ওই লেডি বার্ডটাকে আমি একটা রাস্তায় সেই পড়ে ছটফট করতে দেখেছিলাম, যে আমি এটা তুলে নিয়ে এসেছি। দিয়ে খানিকক্ষণ পর ওকে উড়াতে চাইছি, ফু দিচ্ছি, ও উঠছেই না।
ওই জন্য তুমি ওকে কি করছো, খাবার দিচ্ছ, পানি দিচ্ছ, তাই না?
পুরো রোজা রেখেছিল,
ও রোজা রেখেছিল।
কিছু খাইনি, সত্যি বলছি।
আর তুমি রোজা কোথায় রেখেছো?
আলমারিতে ওই তো,
ওই আলমারিতেও রোজা রেখেছে। শোনো কাণ্ড।
কিরে,
ঠিক আছে। ও এখন
দেখুন এর চোখের এখানে হাত,
চোখের এখানে হার্ট আছে
এরকম।
ঠিক আছে। কথা বলতে বলতে এশার নামাজের ওয়াক্ত হয়ে গেছে। চলো উঁচুটা করে নিই, বুঝতে পেরেছো? নামাজ পড়ে নিতে হবে। রোজা মাসে রোজা রাখলে একটা প্রবলেম কি বলো তো, বিছানা থেকে যেন শরীর একদম ছাড়তে চায় না। রোজা খোলার পর সন্ধ্যাবেলা সত্যি কথা বলতে শরীর একদম চলে না, মনে হয় যেন বিছানার মধ্যেই শুয়ে থাকি। শরীরটা এতটাই ক্লান্ত লাগে, এতটা দুর্বল লাগে। কিন্তু কি করব, উঠতে তো হবে, নামাজ পড়তে হবে, খেতে হবে, আবার কালকে রোজা রাখবো, সেই জন্যই যা টাটা বাই বাই বললাম বিছানাকে দিয়ে, তারপর আমি উঠে পড়লাম। তো আজকে ভিডিওটা ভীষণই ছোট হয়ে গেল, আমি জানি হয়তো ভালো লাগবে না, আমার ভিডিও হয়তো ঠিকঠাক হচ্ছে না, তোমরা হয়তো দেখবে না, কিন্তু তবুও পারলে একটু কষ্ট করে দেখো।
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আর কিছু বলছি না, কথা বাড়াচ্ছি না। হ্যাঁ, তোমাদের এই রমজান মাসে তোমাদের সবার মনের ইচ্ছে পূরণ হোক, সবার কামনা সব পূরণ হোক, আল্লাহ তোমাদের সব ইচ্ছে পূরণ করুক। তো এই বলে আমি আজকে আমার ভিডিও শেষ করলাম। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।